আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এসআরএম একাডেমি কেয়ারে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমি Present Indefinite Tense নিয়ে আলোচনা করেছিলাম, তবে ভাইয়ারা আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন ভাইয়া Present Continuous Tense নিয়ে আলোচনা করেন। এর আগে আমি Present Indefinite Tenseটা একদম পানি বানিয়ে দিয়েছিলাম ভাইয়া, তবে সবাই বলেছেন আমরা বুঝেছি ভাইয়া। তবে আমি আজকে Present Continuous Tense নিয়ে আলোচনা করব, আশা করি সবাই বুঝবেন, একদম পানি বানিয়ে দেবো, পানি। চলুন কথা না বলে করে শুরু করা যাক। Present Continuous Tense, আপনারা একটু দয়া করে খাতা আর কলম নিয়ে বসবেন, যা এইটুকু যেটুকু লিখতে বলবো ওইটুকু লিখে তুলে নোট করে একদম মুখস্থ করে নেবেন। বর্তমানে এইটুকু একদম মানে এখান থেকে শুরু করে এইটুকু, এই পুরাটুকু একদম কটকটা মুখস্থ করবেন আপনারা, একদম মুখস্থ করেন, মুখস্থ করে নেবেন। বর্তমানে কোনো কাজ চলিতেছে বা হইতেছে এরকম বা চলমান কোনো কাজ বোঝায় তাহলে সেটি Present Continuous Tense হয়। যেমন আমি ভাত খাচ্ছি, খাইতেছি, আমি স্কুলে যাইতেছি, মানে যাইতেছি মানে যাচ্ছি, মানে চলমান, চলমান যে কাজগুলো সেটা হচ্ছে Present Continuous Tense. আমরা বাংলা ক্রিয়াপদের এটা চেনার উপায়, বাংলা ক্রিয়াপদের বাংলা ক্রিয়াপদের শেষে ইতেছি, বাংলা ক্রিয়াপদের শেষে ইতেছি, ইতেছো, ইতেছে, ইতে ইতেছি, ইতেসো, ইতে সেন, তারপরে আছে ইতেসিস, ইতেসিস, মানে প্রভৃতি ইত্যাদি, মানে ইত্যাদি থাকলে Present Continuous Tense হয়। প্রভৃতি ইত্যাদি লাল লিখলাম না, এটুকু বুঝে মানে থাক, ইতেছে এগুলো ইত্যাদি থাকলে Present Continuous Tense হয়। তবে একটা আপনাদের ই দেখায়, মানে আমি খেলিতেছি, আমি মাঠে খেলিতেছি, আমি মাঠে খেলিতেছি। দেখুন এখানে খেলিতেছি, তেছি আছে, দেখুন খেলিতেছি, তাহলে এটা Present Continuous Tense. খেলিতে যেহেতু খেলিতেছি আছে, দেখুন এইটুকু খেয়াল করুন, খেলিতেছি মানে চলমান বোঝাচ্ছে, তাহলে Present Continuous Tense. আচ্ছা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস এটুকু সবাই তুলে নিয়েছেন কি ভাই? তাহলে আপনারা যদি তুলে নিয়ে থাকেন আপনারা অবশ্যই এটুকু দরকার হলে মোবাইলটা স্কিপ করে একটু এটুকু তুলে নেবেন, এটুকু তুলে একদম মুখস্থ করবেন এই পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত একদম মুখস্থ করবেন, টানা মুখস্থ করবেন। এর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন মানে স্ট্রাকচার, সাবজেক্ট যোগ এম বা ইজ বা আর প্লাস ভিতে ভার্ব বোঝায়। এর আগে আমি বলেছি, আমার স্টুডেন্টরা সবাই আশা করি জানে, ভিতে ভার্ব বোঝায়, ভি প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, অবজেক্ট না subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট, এটা কিন্তু প্লাস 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 অবজেক্ট। তাহলে একটা গঠন দেই, মানে আমি মাঠে খেলিতেছি, এটাই বললাম, আমি মাঠে খেলিতেছি। দেখুন যেহেতু Present Continuous Tense একটু আগে বোঝালাম, এটা Present Continuous Tense তেসি আছে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা, এই সাবজেক্ট কোনটা, I, I তো সাবজেক্ট, তাহলে আই, যেহেতু আই এর সাথে সর্বদা এমই বসে, তাহলে এমটা নিলাম। এখানে দেখুন তাহলে ভার্বের সাথে আইএনজি কেন, ভার্ব কি খেলিতেছি, খেলিতেছি, তাহলে পেলে, খেলার ইংরেজি পেলে, খেলার ইংরেজি পেলে, তাহলে পেলের সাথে আইএনজি যোগ হবে, পেলে, পেলে ইং, I am playing, আমি মাঠে খেলিতেছি। দেখুন I am, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ, তারপরে এটুকু হচ্ছে অবজেক্ট। তাহলে মিলে গেছে, মিলে গেছে। তারপরে হচ্ছে ভাইয়া আছে আমি স্কুলে যাইতেছি, আর একটা বছর আমি স্কুলে যাইতেছি, আমি স্কুলে যাইতেছি। এখানে সাবজেক্ট কি? I. Auxiliary verb, auxiliary verb আয়ের সাথে এম বসে, একটু আগে বললাম ভাইয়া তো। অক্সিলারি ভার্ব এম, যাইতেছি, যাইতেছি ইংরেজি গো, গোর সাথে আইএনজি যোগ হবে, going, G O I N G, going, going. আর স্কুলের ইংরেজি স্কুল, I am going, বা এখানে একটা যেহেতু প্রিপোজিশন বসে টু, আমরা সব ক্ষেত্রে এটা জানি টু দেই, তবে আমরা একটা টু দেই, আমি I am going to school. স্কুলে আগে শুধু প্রিপোজিশন একটা বসে তো school, I am going to school. তো ভাইয়া এটুকু ক্লিয়ার, অ্যাফার্মেটিভ টুকু তো ক্লিয়ার ভাইয়া। তবে এবার আমরা নেগেটিভ নিয়ে একটু আলোচনা করি। নেগেটিভ মানে নেগেটিভ হলে সাবজেক্ট যোগ অ্যাম is আর যোগ, এখানে একটু ভাইয়া মানে যোগ দিয়ে মানে নট হবে ভাইয়া, নট যোগ ভার্বের সাথে আইএনজি যোগ। আপনারা নোট করে নেন খাতায় অবশ্যই, তোমরা নোট করে নাও। সাবজেক্ট যোগ অ্যাম is আর যোগ নট, মানে নট যোগ ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। দেখো আমি এখানে বোঝাচ্ছি সাবজেক্ট, এখানে যদি পেলে, এটা যদি নেগেটিভ করতে চাই আমরা তাহলে I am not playing in the field, বুঝেছি ক্লিয়ার? যদি এখানে যদি নট করতে চাই মানে নেগেটিভ করতে চাই, I am not, I am not going to school, clear? Clear. তবে আমরা ভাইয়া ইন্টারগেটিভ করতে চাইলে এটা নেগেটিভ তো বুঝলাম, নেগেটিভে মনে করেন যে I I am not going to school. তারপরে আমরা যদি ইন্টারগেটিভ করতে চাই তাহলে ভাই কি অবস্থা, ইন্টারগেটিভ করতে চাইলে আমরা এম, এই এমটা সামনে আসবে, এমটা মনে করি এরকম am I going to school. আর এটা যদি নেগেটিভ ইন্টারগেটিভ নেগেটিভ করতে বলে তাহলে এম এর পরে নট বসায় দেবো, এইটুকুই ভাই। আজকের ক্লাসে মনে করি আশা করি সবাই বুঝেছেন। এটা বেশ একটা মানে কঠিন তা না, একদমই সোজা। আমার ক্লাসটা একবার ফুল মনোযোগ দিয়ে দেখলে আপনারা ইনশাল্লাহ আপনারা পড়াটাই Present Continuous Tense আপনাদের ক্লিয়ার, একদমই সোজা সিম্পল বিষয়, কোনো এখানে জটিল কিছু নাই। তো ভাইয়া আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, একটা লাইক।